বেগম কি করবা?
সাধনার পরে ইলিশ মাছ নিয়ে আসছি, অনেক সাধনার পরে, মানে 600 টাকা কেজি এই ইলিশ, বুঝছো? 600 টাকা দিয়ে 5টা ইলিশ মাছ আনছি, সেই 5 টুকরা করে রাখছি, হয়েছে 3 প্যাকেট, কেবল 3 প্যাকেট মাত্র হয়েছে। তার মধ্যে 3 পিস ভাজবো। তা সবাই সবাই ভাজে তাওয়ার মধ্যে, মানে তাওয়ার মধ্যে মাছ ভাজে। আজকে আমি মাছ আমার দর্শকের দেখাবো, আমি বাটির মধ্যে, স্টিলের বাটির মধ্যে আজকে মাছ ভাজবো। চলে আসো। আমি
হয়েছে, বেশি কথা নাই, আমি তোমার হলো ভাজা আমাকে দেখাও, তারপর কই
হ্যাঁ, এই যে আমার তেল গরম হয়ে,
এইভাবে কি আছে ইলিশ মাছ ভাজা যাইব?
অবশ্যই হবে, আমি তোমাকে দেখাবো। আমি করলাম এবার আমি কেমনে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
কেমনে এমনি ভাজবা? তাওয়া নাই কিছু নাই, তুমি এবার ইলিশ মাছ কেমন ভাজবা?
তাওয়া না, আমি তাওয়া ছাড়াই আজকে মাছ দেখাবো, দেখি সবাই তো ভাইরাল হয়। আমি আজকে বাটির মধ্যে মাছ ভাইজা আমি ভাইরাল হবো। তার দিতে দিয়ে দিলাম, বিসমিল্লাহ, ওয়াও বিউটিফুল। এই দেখে দিয়ে দিছি। বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না, অফকোর্স দেওয়া যাবে।
ইলিশ রে আরেকটু দেওয়া যাবো
এই যে দিলাম। তাই কাটা মাটা গুলা পরে, ইলিশ মাছের যে দাম, এই কাটা ফেলাই নাই, কাটা ভাইজা কুড়মুড় কুড়মুড় করে খামু, বুঝছেন?
তাহলে এই আবিষ্কার তুমি করছো?
হ্যাঁ, আমি এই আবিষ্কার করে দিছি যে আমার ঘরে মানে তাওয়া তাওয়া আছে, কিন্তু আমার চুলা ভালো না, বুঝছেন? কি করবো, দুঃখে কপাল পোড়া কপাল, চুলা ভালো না, এই জন্য চুলা আসতে জ্বলে। আপনাদের সেটাও দেখাচ্ছি, চুলা আসতে জ্বলে দেখে আমি বাটির মধ্যে মাছ ভাজতেছি। সবাই তাওয়ার মধ্যে ভাজে ভাইরাল হয়ে যায়, আজকে দেখি আমি বাটির মধ্যে মাছ ভাজে আমি ভাইরাল হই নাকি। তার মধ্যে
বেগম হয়েছে তোমার মাছ ভাজা?
এখনো হয় নাই, একটু দেরি আছে, মাছটা একটু উল্টাই দিব এখন, ঠিক আছে?
তা কি করতেছো তুমি?
চলে আসো।
ওটা দিবা, দেখি তোমার মাছ কেমন হয়েছে।
হ্যাঁ, তা আমি ছোট চামচ দিয়ে আজকে কারবার করবো, দেখি। বিসমিল্লাহ, দেখছো কত সুন্দর আমার মাছটা উঠে গেছে, ওয়াও বিউটিফুল।
মাছ হইতাছে?
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে তাওয়ার মধ্যে আমার মাছ উঠে না, যে আমি বাটির মধ্যে মাছটা মাছ 3 ঘন্টা, এই জন্য।
তাওয়া গরম হইতে তোমার লাগে 3 ঘন্টা, আর এটা গরম হইতে সময় লাগে না। এটা হলো ইয়া তো, এখানে তো গরম হইতে সময় লাগে না।
হ্যাঁ, এই জন্য তো আমি কইছি আজকে আমি বাটির মধ্যে মাছ ভাইজা ভাইরাল হয়ে যাবো। হুম হুম। আর এই
তা খাইতে কেমন মজা হইব?
মজা তো মাশাআল্লাহ জানি না কেমন হবে। আর এই যে কাটা মাটা সবাই ফেলা দেয়, আমি মুই গরিব মানুষ ভাই, মুই কাটা ফেলাই দাম না, এগুলো মানুষের কুটুর করে, ওই তো কানসা মানুষের কানসা ফেলাই দেয়, তা আমি গরিব মানুষ, আমি কানসা ফেলাই দিব না ভাই, গরিব মানুষ মুই, বুঝছেন ভাই?
এটা কাটা না, এটা হলো কাঁচা মাছের, কাঁচা মাছের ইয়া।
গরিব মানুষ হইছ কি করি, মতো ভাত দেখায় লাভ নাই, কানসা ভাইজা খাই, কানসা ফেলান যাইব না, বুঝছেন?
হ্যাঁ, আর লাইটটা দেওয়া তো কি হইতাছে ক্লিয়ার।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তা আপনাদের আজকে আমি বাটির মধ্যে মাছ ভাইজা দেখাবো আপনাদের ভিডিও।
তা তুমি একা খাবা, তোমার ইয়ার ফলোয়ারদের কইবা না?
তাই আমার ফলোয়ারদের কব, ফলোয়ার ভাই বোনেরা, আপনারা যদি ইলিশ এই গরিব আপুর বাসায় আসতে চান ভাই, অনেক সাধনার পরে আমি 500 টাকা না 550 টাকা কেজি ইলিশ মাছ, মানে অনেক সাধনার পরে অনেক খাইতে মন চাইছে আজকে, ঠিক আছে? তো অনেক সাধনার পরে, কারণ 1 কেজি ইলিশ মাছ আনছি 600 টাকা দিয়া, তা সেই 600 টাকা দিয়ে ইলিশ মাছ আনলে কি হবে, 3 টুকরা হয়েছে। আপনাদের দেখতে চান আমি দেখাবো। তো দেখেন এই সাধনার মাছ যখন 3 টুকরা হয়েছে। হ্যাঁ,
তাই হয়েছে মাছ কি ভাজা চলতে আছে নাকি?
মাছ চলতেছে, হয়তো একটু দেরি হবে।
ভাজা চলতে আছে।
হ্যাঁ, এই যে একটু দেরি হবে দেখতে।
বাটির মধ্যে মাছ।
নতুন আবিষ্কার নাকি?
হ্যাঁ, আমি নতুন আবিষ্কার করতেছি, কারণ দেখি ভাইরাল হই নাকি আমি বাটির মধ্যে মাছ ভাইজা, কারণ আমার চুলা ভালো না, এর লেগে আমি তাড়াতাড়ি হওয়ার জন্য দিছি, ঠিক আছে?
ওকে, সবাই আমার নতুন আবিষ্কারটা ফলো করবেন।
হ্যাঁ, সবাই আপনারা সবাই আমার বাটির মাছ ভাজাটা ফলো করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা দর্শকদের কাছে ছড়াই দিবেন। আল্লাহ হাফেজ।